ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন ও শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়ে, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো আয় উন্নতি বৃদ্ধির কবচ। আয় উন্নতি বৃদ্ধির কবচ কিভাবে বানাবেন, নিজেরাই বানাতে পারবেন। এর জন্য কোনো জ্যোতিষ, কোনো তান্ত্রিক কাছে যাওয়ার প্রয়োজন নেই, কোনো অর্থ খরচ করার প্রয়োজন নেই। কারণ অনেকেই ফোন করেছিলেন, দাদা আয় উন্নতি বৃদ্ধির জন্য কোনো ভালো উপায় শেয়ার করুন। তাদের জন্য আজকের প্রয়োগটি। আমরা সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করি শুধুমাত্র অর্থের জন্য। কেউ খুব ছোট কাজ করছে, কোনো কাজ ছোট নয়, মানে রাজমিস্ত্রি কাজ করছে, লেবারি কাজ করছে, ভ্যান চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, আবার কেউ চাকরি করছে, কেউ বড় ব্যবসা করছে। সকলের জন্য এই প্রয়োগটি। এই প্রয়োগটি করলে দেখবেন আপনি আর্থিক রোজগারের ক্ষেত্রে অনেকটা স্বাবলম্বী হতে পারবেন। দিনের পর দিন আপনার আর্থিক রোজগারের মাত্রা কিন্তু বাড়তে থাকবে। এটা বহু প্রমাণিত গুপ্ত প্রয়োগ, বহুজনকে দিয়েছি, বহু মানুষ সাকসেস। তবেই কিন্তু ভিডিওটা তৈরি করতে আসা। কিভাবে আর্থিক উন্নতির কবচ তৈরি করাবেন বা করবেন নিজেরা, সেটা বিস্তারিত আলোচনা করব। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য নেই তারা তো নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। অর্থ হলো এমন একটা সম্পদ যেটা থাকলে আপনাকে সবাই চিনবে, সবাই মানবে, সমাজে উঁচু চেয়ারটা আপনার জন্য থাকবে। আমি বাস্তব কয়েকটা কথা বলি। বহু মানুষকে দেখেছি তারা পড়াশোনায় প্রচুর ভালো, জীবনে আর্থিকভাবে সফলতা সফলতা পায়নি, তাদের সমাজে কেউ মূল্য দিতে চায় না, অথচ ক্লাস টু পাস, প্রচুর টাকার মালিক, তার জন্য বড় চেয়ারটা আগে রাখা থাকে, কারণ তার অর্থ আছে। অর্থ দিয়ে মানুষ মানুষকে এখন বিচার করে। আমি চাই এমন একটা গুপ্ত প্রয়োগ শেয়ার করতে যেটির প্রভাবে আপনি আর্থিক রোজগারের মাত্রা দিনের পর দিন বৃদ্ধি করতে পারবেন। এটা অথেন্টিক গুপ্ত প্রয়োগ, অথেন্টিক একটা বিদ্যা, যেটা করার জন্য কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। শুধু একটু আশীর্বাদ করবেন, একটু ভালোবাসবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন, যাদের উপকার হয় তাদের সঙ্গে শেয়ার করে নেবেন। আমি যে বিদ্যাটা শেয়ার করছি এটা মনে বিশ্বাস নিয়ে করে দেখুন, আপনি আর্থিক রোজগারের ক্ষেত্রে আপনার দিনের পর দিন আর্থিকভাবে ডেভেলপ আসবেই আসবে।
তবে কর্ম করতে হবে, শুয়ে শুয়ে বসে থাকলে অর্থ আসবে না। এই বিদ্যাটা প্রয়োগ করুন, সঙ্গে আপনি কর্ম করে যান। চাকরি করছেন, ব্যবসা করছেন, যে কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক রোজগার আপনার বাড়বেই বাড়বে। কি করতে হবে? পূর্ণিমা তিথি অথবা কোনো বৃহস্পতিবার যোগে কাজটা করা যেতে পারে। কোনো পূর্ণিমা তিথি চলাকালীন কাজটা করতে পারেন, কোনো বৃহস্পতিবার দিন কাজটা করতে পারেন। কালো ধুতরা গাছের শিকড় সংগ্রহ করবেন। কালো ধুতরা গাছের শিকড় সামান্য পরিমাণে হলেই হবে। যদি কোথাও না পান নার্সারি থেকে নিয়ে আসবেন কালো ধুতরা গাছের শিকড়। শ্বেত আকন্দ গাছের শিকড়, শ্বেত আকন্দ অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, না পারলে নার্সারি থেকে নিয়ে আসবেন। শ্বেত আকন্দ গাছের শিকড়, বাজপড়া গাছের শিকড়, বাজপড়া গাছ, যে গাছ বাজ পড়ে ধ্বংস হয়ে গেছে, মরে যাচ্ছে গাছটা আস্তে আস্তে, সেই গাছের শিকড় সংগ্রহ করতে হবে। কারণ বাজপড়া গাছের শিকড় অর্থকে আকর্ষিত করে, খদ্দেরকে টেনে আনে, ব্যবসায় উন্নতি করে। প্রচুর ব্যাখ্যা আছে এর। পরগাছা, বট গাছ, অশ্বত্থ গাছ, এরকম ধরনের বড় বড় গাছ পরগাছা জন্মায়। দেখবেন গাছের ওপর কিছু গাছ জন্মায়, আগাছা টাইপের। পরগাছা সামান্য পরিমাণে সংগ্রহ করবেন। লাল চন্দনের গুঁড়ো সংগ্রহ করবেন। দশকর্মা ভাণ্ডার থেকে একটা কবচ কিনে নেবেন, কবচ। সে কবচ আপনার তামার হতে পারে, দস্তার হতে পারে, তিন ধাতের কবচ হতে পারে, যে কোনো কবচ আপনি একটা কিনে আনবেন। পূর্ণিমা তিথি চলাকালীন কিনে আনতে পারেন, বৃহস্পতিবার দিন কিনে আনতে পারেন। সামগ্রীগুলো আগে থেকে সংগ্রহ করে রাখতে পারেন। কালো ধুতরা গাছের শিকড়, শ্বেত আকন্দ গাছের শিকড়, বট বাজপড়া গাছের শিকড়, পরগাছা সামান্য ও লাল চন্দনের গুঁড়ো। আপনি কি করবেন, সেই কবচের মধ্যে সামান্য কালো ধুতরা গাছের শিকড় দেবেন, শ্বেত আকন্দ গাছের অল্প শিকড় দেবেন, বাজপড়া গাছের শিকড় দেবেন, পরগাছা পরগাছা দেবেন সামান্য, লাল চন্দনের গুঁড়ো দেবেন। দিয়ে সেটাকে মোম দিয়ে আটকিয়ে আপনার পূজাস্থানে বসে বা ঠাকুরের জায়গায় বসে, যদি ঠাকুরের জায়গা না থেকে থাকে কোনো ঘরে শুদ্ধ জায়গায় বসে মা লক্ষ্মী কোনো মূর্তি বা কোনো ছবির সামনে সেই কবচটাকে রেখে আপনি নিজের মতন করে পুজো করবেন। ধূপ ধুনো দেখিয়ে আপনি পুজো করবেন। মা লক্ষ্মীর কোনো বীজ মন্ত্র জপ করতে পারেন, যদি না করতে পারেন ধূপ ধুনো দেখিয়ে মা লক্ষ্মীকে আর্থিক শ্রীবৃদ্ধির কথা কামনা করবেন, পুজো পাঠ করবেন নিজের মতন করে, কামনা করবেন যেন আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে, ধন ইনকামের পথে বাধা বিঘ্ন যাতে দূর হয়, আর্থিক ইনকামের পথে যেন জোয়ার আসে, এই কামনা করে মা লক্ষ্মীকে পুজো করবেন। কবচটা পুজো পাঠ করা হয়ে গেল, আপনি গঙ্গা জলে ধুয়ে নেবেন। গঙ্গা জলে ধুয়ে নিয়ে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। দেখবেন খুব শীঘ্রই আপনি যে কাজে হাত দিচ্ছেন সে কাজ সফলতা আসবে, আর্থিক রোজগার দিনের পর দিন বৃদ্ধি পাবে। আমি এই গুপ্ত প্রয়োগের সাহায্যে, এই কবচের সাহায্যে যারা দিন আনে দিন খাওয়া মানুষ, তারাও কিন্তু এখন ভালো পজিশনে গেছে। বহু বছর ধরে বহু মানুষকে এই বিদ্যা শেয়ার করেছি, তারা প্রমাণিত উপায় পেয়েছে, পরীক্ষা পেয়েছে, রেজাল্ট পেয়েছে, তবে কিন্তু দিতে আসলাম। যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের সঙ্গে শেয়ার করে নেবেন। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় মা তারা, জয় মা।